Hello friend, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমরা দুজনে একটা জায়গায় গেছিলাম। যারা গেছো তারা তো চিনতেই পারছো, আর যারা যাওনি তাদের কাছে নতুন তো বলে দিই। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভীষণ সুন্দর একটা জায়গায় গেছিলাম, নামকরা জায়গা। যারা যাওনি তারা কিন্তু ভবিষ্যতে একবার হলেও যেও। তো এটা হচ্ছে বর্ধমানের কার্জন গেট। তো বর্ধমানের উপর দিয়েই গেছি, গিয়ে আমরা গেছিলাম তোমার শক্তিগড়ে। আর সবাই জানো যে শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত, আর বর্ধমানের সীতাভোগ মিহিদানা। তো ওখানে আমরা অনেক দিন থেকেছি, থেকে মাঝে মধ্যে ওখানকার ঘুরতে যাওয়া মানে আমাদের ছিল শক্তিগড়ে একটু ঘোরাও হতো আর বসে একটু ল্যাংচা খাওয়া হতো। তা এখানে অনেকবার শুনেছি, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা হচ্ছে Shaktigarh. তো অনেকগুলো দোকান আছে, কিন্তু এখানে অনেকবার শুনেছি উত্তম কুমার, সুচিত্রা সেন, নাম করা নাম করা সব ব্যক্তিগুলো এখানে বসে মানে যাতায়াতের পথে গাড়ি থামিয়ে ল্যাংচা খেতেন। তো খুঁজছিলাম যে মনে মনে কোন দোকানটা হতে পারে, কোন দোকানটা হতে পারে। তো সেদিন খুঁজতে খুঁজতে যান ওখানে এতদিন ছিলাম খুঁজে পাইনি। তো সেদিন খুঁজতে খুঁজতে চলে গেছিলাম, এটা হচ্ছে ল্যাংচা মহল। তোমরা যারা যাওনি কি গেছো, যারা খাওনি কি ভবিষ্যতে যাবে, তারা কিন্তু এই দোকানে যদি ল্যাংচা না খাও তো ল্যাংচার স্বাদটাই পাবে না। এরকম আমরা অনেকবার গেছি, অনেক খেয়েছি, কিন্তু এই দোকানের ল্যাংচা সত্যিই খুবই অসাধারণ টেস্টি, মানে এত সফট, আর পুরোটাই ছানা দিয়ে করা হয়, ঘি ছানা এইগুলো দিয়ে, মানে অন্যরকম একটা স্বাদ। তো সেদিন খেয়েও ছিলাম আর সঙ্গে করে সবার জন্য নিয়েও এসেছিলাম। তাছাড়া দেখো এখানে শুধু ল্যাংচা নয়, অনেক রকমের মানে মিষ্টি সোনপাপড়ি দেখতে পাচ্ছ সাজানো সাজানো, কিন্তু খুব সুন্দর টেস্ট, একটু অন্যরকম। এই যে দেখো যারা যাবে তারা দোকানের ব্যানারটা দেখে নাও, কিন্তু পরে গেলে ওখানে বেশ মিলিয়ে দেখতে পারবে, দোকানটা খুঁজে পাবে। তো শুধু ল্যাংচাই নয়, ওখানে সীতাভোগ, মিহিদানা, এছাড়াও অনেক রকম। আর দেখো দোকানটা কবে তৈরি হয়েছে, 1298 সালে, সে কত আগে তাহলে ভাবো। আর এই যে চলো তোমাদেরকে মূল আকর্ষণ যেটা সেটা দেখিয়ে দিই একবার। এই যে দোকানটা এই যে দেখলে, আর দোকানের যে মালিক ওনার ব্যবহার খুবই ভালো। তো উনি বলছিলেন যে এখানে মানে ওনাদের যখন পূর্বপুরুষ দাদু কি এরকম, তখন এই উত্তম কুমার আসতেন এরকম এখান থেকে, তখন তো অনেক আগের কথা, সেই গল্পগুলো শুনছিলাম। তো খেয়ে নাকি ওনারা বলেছিলেন খুব সুন্দর। সেখান থেকেই দেখো শক্তিগড়ের কিন্তু ল্যাংচা বিখ্যাত হয়ে গেছে, ওনারা বলেছিলেন বলেই। তো তারপরে দেখো ল্যাংচাগুলো দেখো এইভাবে তৈরি করা থাকে, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগে। মানে অনেক মানে ইয়ে ড্রাম ভর্তি ভর্তি ছিল, আর প্রতিদিন খুব বিক্রিও হয়, বলছে যে কিচ্ছু থাকে না। বলছি এত মিষ্টি? বলছে হ্যাঁ, এখানে কলকাতা টু শিলিগুড়ি গাড়ি নিয়ে যারা লং ড্রাইভ যাতায়াত করেন তারা কিন্তু মানে বসে খেয়ে যান। আর এমন যে খুব বেশি দাম তাও কিন্তু না, 7 টাকা পিস, 10 টাকা পিস এরকম আছে। তো একটা কি দুটো খেলেই, যারা বেশি মিষ্টি খায় তারা তো দুটো, আর যারা অল্প খায় তারা মোটামুটি একটা মিষ্টি খেলেই মানে পেট ভরে যায় এরকম। তো দেখো কি দারুণ লাগছে দেখতে। তো ওখানে গিয়ে আমি একটার বেশি তো পারি না খেতে, তবুও অনেকবার গেছি। মানে আমরা বিকাল হলে ঘুরতে যাওয়া মানে আমাদের ছিল তোমার Shaktigarh। আমি তোমাদেরকে এর আগেও বলেছি যে ওখানে আমার জীবনের অনেকটা দিন কেটেছে। তো ভালো, ওখানে আমি অনেক কিছু মিস করি, সবাই আমাকে খুব ভালোবাসে, কল করে আমাকে, আর যারা এদিকে আসে তারা তো আমার জন্য নিয়ে আসে। তো দেখো এই যে এই দোকানের মানে যে যে মিষ্টি আছে দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যারা যাওনি তারা কিন্তু অবশ্যই যাও, আর মিষ্টি কিন্তু খেয়ে।